আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে প্রচণ্ড গরম, আর আমার এই গরমে রান্না করতে একদম ভালো লাগছে না, তাই শুরু করে দিলাম ফাঁকিবাজির রান্না। আমার যখন রান্না করতে ভালো লাগে না বা গরম থাকে বা তাড়াহুড়া থাকে, তখন আমি এইভাবেই ফাঁকিবাজি করে রান্নাটা করি। তবে ফাঁকিবাজির রান্না হোক বা যেই হোক, রান্নাটা যেভাবেই রান্না করি না কেন, আমার হাতে রান্না কিন্তু অনেক মজা। রান্না যদি ভালো না হয় তাহলে তো জামাইয়ের ঘরে আর থাকা যাবে না। এমনি এমনিতেই শ্বশুরবাড়ির লোকেরা দোষ খোঁজার জন্য উঠে পড়ে লেগে থাকে, আর যদি রান্না ভালো না হয় তাহলে তো আর কোনোভাবেই টিকে থাকা যায় না। অবশ্য ভাগ্যের ব্যাপার, আমার শ্বশুরবাড়ির মতো হয়তো সবার শ্বশুরবাড়ি না। তবে রান্না না করতে পারি তাহলে তো আমার যে জামাই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বের করে দিতে তার সময় লাগতো না, রান্না দিয়েই ঠিকই আছে। আমার রান্না বান্নাও শেষ, খাওয়া দাওয়া এখন শেষ। এই যে ভালো থাকবেন। আরেক।